জবাব তো এখানেও মাত মাতিব, আপনার প্রমাণ যদি থাকে দেখবো আমরা ঋণ আদায় করবো, বলা নানি আপনার প্রমাণ কিতা তুইয়া গেছো। এর কারণে ইসলাম এমন একটা জিনিস, আর দিন ও ইউসরুন, বুখারী শরীফের হাদিস, আমার আলোচনা বুঝা যাননি, বেশ আরাম পাইতে নাই। আর দিন ও ইউসরুন লাই ইউসাদ্দাদ দিনা ইল্লা গালাবাহু। আল্লাহ রসুলে ফরমান, দিনটা হইল গিয়া, ধর্মটা হইল একটা সহজ সরল একটা পথ। ইন তুমি যদি অগুরে খালি খারবা, অগুরে খালি আটকাইবার লাগিয়া নানান ধরনের প্রশ্নের সম্মুখীন করতে চাও, তে তুমি দিন দিয়ে আটকাইতে পারতে নাই, বরঞ্চ তুমি দিনের কাছে পরাজিত বনবা। ও হাদিসের সরার মাঝে আনোয়াইন আব্দুল্লাহ নামে এক সাহাবী, আব্দুল্লাহ ইবনে আমর সাহাবীর নাম, এই খুব নম্র ভদ্র মানুষ, সবসময় ইবাদত বন্দেগি হল। একদিন তার বাপে ফুয়ারি অবস্থা দেখিয়া মুরব্বী হল ই আমল লেখনো আছে যে ফুয়াই কিন্তু বেড়াও বেড়া চেরাও করে, ই ফুয়ারে মা বাপে সাইন বিয়া দিলাইতা, বিয়া দিলে শান্তি হইব, বলা নানি। বা আরেকজনের কাছে গিয়া যদি গপ করো, আমার কইয়া লাভ নাই, আমার ফুয়াই তো ওলা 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 আস্তা গো আউরি, এরা পরামর্শ কিতা দিবা, ওকে বিয়া দিলা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তানে দৈনন্দিন জীবনের অবস্থা, মারেও চাইন না বাবরেও চাইন না, কেউর কথা শুনেন না, খালি নমাজ আর রোজা ইবাদত বন্দেগি। ওই একদিন বাপে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ফুয়ার ও ধরনের অবস্থা। সারা উনিয়া রাসূলুল্লাহ কইলা, তোমার ফুয়া বিয়া দিলাম। ও যে মুরব্বী হলে পরামর্শ দেখান দিন, এটা নয়া পরামর্শ নাই, ই পরামর্শ রসুল্লাহ দিছিলা আমর ইবনুল আসর বাবরে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে সময় পরামর্শ পাইলা, পরামর্শ পাইয়া ছেলের বিবাহ দিলাইলা। ছেলের বিবাহ দেওয়ার পরে দুই তিন দিন দেওয়ার পরে ছেলের বিবিরে ডাক দিলা, ডাক দিয়ে কইলা, মা গো, আমার ছেলের অবস্থা কিটা? ও ফুয়ার বউয়ে সার্টিফিকেট দিলা, আপনার ছেলে নম্র ভদ্র, এবাদত বেশ করেন, নমাজ রোজা সব কোন, অর্থাৎ এক কথা এবাদত বন্দেগীর মাঝে আপনার ছেলের মাঝে কোনো কমতি নাই, কিন্তু একটা জিনিসের অভাব আছে আপনার ছেলের মাঝে, যে অভাবের নাম হইল আপনার ছেলে হক বুঝেন না। ফুয়ার বউ রিপ্লাই ভাইয়া শ্বশুরে তো এক কথায় বুঝি লইলা। জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে গেলা, গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের বিবাহ দিছিলাম, কিন্তু ছেলের বউর কাছ থেকে পুত্রবধূর কাছ থেকে রিপোর্ট যেটা পাইলাম, আমার ছেলে তো হক বুঝেন না। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের নিয়ে সামান্য নসিহত আপনি করো কুয়া, আপনি তোরা নসিহত করো কুয়া। ও রাসূলুল্লাহ আনাইলা ডাকিয়া আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আনিয়া কইলা, বাবা তুমি রোজা কিলা ধরো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রেগুলার রমজান শরীফের এক মাসের রোজা বিশ দিন পর্যন্ত শরীরে বোঝা যায় যেমন মোটামুটি তাকত আছে, আর আখেরের দশ দিন আইয়ালে হবত ছাড়ি দেয় ওরা নানি। এখন আল্লাহর বন্দায় আব্দুল্লাহ ইবনে আমরে বারো মাইয়া রোজাদারি, এখন হইন যে এন শরীরের তাকত সুস্থ বলা থাকবো নি, থাকতো নাই, দুর্বলতা। আল্লাহ রসুলে কইলা যে আয় আব্দুল্লাহ, তুমি এক কাম করো, তুমি বারো মাস রোজা ধরা লাগতো না, রেগুলার তোমার রোজা ধরা লাগতো না, তোমার উদ্দেশ্য হইল বারো মাইয়া রোজাদারি পন্থা আমি একটা পথ তোমারে হইয়া দিয়ার, প্রত্যেক চান্দর তেরো এবং চোদ্দ এবং পনেরো মাসের মাঝে যদি ও তিনটা রোজা তুমি রাখিলাও, পূর্ণ এক মাসের সওয়াব তুমি পাইলিবা। সুবহানাল্লাহ, এক মাসের সওয়াব পাইলিবা। ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে মানে তাকত আছে, আমি ধরতাম। রাইতে ইবাদত কিলা হলো? ইয়া রাসূলুল্লাহ, আমি তো রাইত ঘুমাই না, সারা রাত আমি ইবাদত করি। বলে তুমি সারা রাত ইবাদতের দরকার নাই, এশার নামাজ পড়িয়া এশার নামাজ পড়িয়া তুমি বিছনাত মাথা লাগাইলাও, আর তাহাজ্জুদের সময় উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো, মাঝখান তুমি শরীর দিয়ে আরাম দেও। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে মানে সারা রাত পূজা করি। আইলা করিয়া আল্লাহ রাসূলের জিজ্ঞাসা করলাম, আব্দুল্লাহ, তুমি কোরআন তেলাওয়াত কিলা করো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি রেগুলার একটা কোরআন খতম করি। রাসূলুল্লাহ ফরমান, ও আব্দুল্লাহ, তুমি রেগুলার কোরআন এক খতম করিও না, তুমি এক মাসে কোরআন এক খতম করো। বলে ইয়া রাসূলুল্লাহ, সময় খাটানি তো সম্ভব নয়। বলে তাহলে তুমি তিন দিনে এক খতম করো। বলে ইয়া রাসূলুল্লাহ, তাও তো আমার পক্ষে সম্ভব নয়, আমার ইচ্ছা হইল ডেইলি তিলাওয়াত করতাম, আমি রেগুলার সকালে বিকালে জমাইয়া রেগুলার আমি এক খতম করতাম, আমি ভাই অসুবিধা হয় না। জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা নসিহত করার পরে দেখা গেল আল্লাহর রাসূলের যতটা কথা কইলা আব্দুল্লাহ কিন্তু প্রত্যেকটারে ডিনাই করলা। ও রাসূলুল্লাহ কইয়া দিলা, লো আব্দুল্লাহ, এখান জিনিস খেয়াল করিও, ইন্নালি নাফসিকা আলাইকা হাক্কুন, ইন্নালি নাফসিকা আলাইকা হাক্কুন ওয়া ইন্নালি জারিকা আলাইকা হাক্কুন ওয়া ইন্নালি আবাওয়াইকা হাক্কুন। তুমি এখন কথা ইয়াদ রাখিও, তোমার নফসের একটা হক আছে, তোমার বদনের একটা হক আছে, তোমার মা বাবার একটা হক আছে, তোমার বিবির একটা হক আছে, তোমার প্রতিবেশীরও একটা হক তোমার উপরে আছে। তুমি হকরে তলবি করিও না, তুমি হক রে হক তলবি করিও না, অন্যর হক রে তুমি বিলুপ করিও না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জোয়ানকে জীবন গেল, যে সময় বুড়াকে জীবন আরম্ভ হইল, আব্দুল্লাহ ইবনে আমর ও পর্যন্ত দুর্বল হইলা, শুধু দুর্বল শেষ নাই, চক্ষু অন্ধ হয়ে গেল, কোনো কিছু দেখেন না। ও সময় আটকের হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশগুলা যদি আমি মানি লইতাম, আমি আজকে অন্ধ হইলাম না হনে। রাসূলুল্লাহর উপদেশ যদি আমি মানতাম, আমি আজকে এমন দুর্বল হইলাম না হনে, যে দুর্বলতার কারণে একা অবস্থায় আমার পক্ষে হাঁটা সম্ভব না। এর কারণে আল্লাহ রসুলে ফরমান, ইন্না দীনা ইউসরুন লা ইউসাদ্দাদ দীনা আহাদুন ইল্লা গালাবাহু। তুমি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দিন যেটা ধর্ম যেটা, এটা একটা সহজ জিনিসটা দিয়া দিছেন, এটার উপরে বাড়াবাড়ি করিও না। আর বাড়াবাড়ি যদি করো তুমি পরাজয় হইবাই, জয়ী হইতে পারতে নাই। এর কারণে প্রত্যেকের হক আছে। সূরাত তাতফিফের সব জিনিস আমরা জমাইয়া দিলাম। জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আয়াত তাফসীরের মাঝে, কিয়ামতের ময়দানও কিয়ামতের ময়দানও প্রত্যেক মানুষরে আল্লাহ পাঁচটা সওয়াল করবা। কয়টা সওয়াল? পাঁচটা সওয়াল। রাসূলুল্লাহ ফরমায়, লা ইয়াজালু কাদামাউ আবদিন হাত্তা ইয়াসালাহু। যত সময় পর্যন্ত পাঁচটা সওয়াল বন্দা হলরে আল্লাহ করছেন না, তত সময় পর্যন্ত বন্দা হলে ময়দানে মাহশর কদম আগে দিয়ে নিতে পারত না। ওয়ান শাবাবিন ফিমা আফলাহু। এক নম্বর হইল জোয়ান হল, তোমার যৌবন যেটা আল্লাহ দিছেন, তোমার জোয়ানকির জীবন যেটা আল্লাহ দিছেন, তোমার এই জীবন দে কোন হাতে তোমার যৌবনটারে নষ্ট করলাই, তোমার যৌবনটারে কিভাবে তুমি নষ্ট করলাই? এবাদত করিয়া নষ্ট করছো নি? জোয়ানকির এবাদত বেশ লাগে না, জোয়ানকলর এবাদত বেশ লাগে না, সব বেশ মিলে। এর কারণে মুরব্বী একলর এক মাতে গু আছে, জোয়ানকির গুম আর বুড়াকির এবাদত। জোয়ানকির গুম আর বুড়াকির এবাদত। যুবক লক্ষ্য করিও, আমার জীবন, আমার যৌবন, এই যৌবন আর জীবন আমি কিভাবে ব্যয় করিয়া, আমার জীবন এবং যৌবনকে আমি কিভাবে ব্যয় করিয়া ইসলামের উন্নতিটা যুবক দিয়া হইছে, ইসলামের প্রচার, ইসলামের প্রসার, ইসলামের উন্নতি এটা যুবক হলের মাধ্যমে হইছে, বুড়া হলের মাধ্যমে নাই। এরাও তো যুবক আসলা, এরাও যুবক আসলা, আর তুমি তাই না যুবক। তোরা একটা জিনিসকে লক্ষ্য করো, আলোচনা করলে বেদান আলোচনা। মাত্র একজন সাহাবীর একটা ঘটনা কইম, যার নাম হইল হযরতে হানজালা। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছেন। নতুন বিবাহ করিয়া প্রথম রাত স্বামী আর স্ত্রীর দেখা সাক্ষাৎ তো যাবে, এটা এই রাইতের নাম হইল বাসর রাত। আরবিতে কয় লাইলাতুজ জুফাফ, বাংলায় কয় বাসর রাত। স্বামী স্ত্রী প্রথম দেখা, প্রথম বাসর রাতে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি সংযম হইছে, সংযম শেষে হঠাৎ করে একটা আওয়াজ নয়, বাইরের থেকে একটা আওয়াজ আইল যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ঘোষণা হইছে, ও ইমানদার সকল খেয়াসরে বেহেশতে অপেক্ষা করে, খেয়াস শহীদ হইতে দৌড়ে আও। উহুদের যুদ্ধ ডাক পড়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় আওয়াজ শুনলা ঘর থাকিয়া, পইলে রাত, এখন কারেন্ট আছে, আগর জমানাত তো কারেন্ট আসলো না, বাতি বাতির পাওয়ার কত খান, ও তো কোনো বাতি জ্বালাইছো হয়তো এক চাই রাত, এও তো তুলা তুলা মুখ দেখা যায়, হলা না কারেন্ট লাগাই বাল্ব লাগাই আছে, বিশ হাত দূর হইলে মুখ খান দেখা যায়, বাতিয়ে মুখ আর কতক্ষণ দেখা যাইব। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণ মাত্রায় দেন বিবির চেহারারে দেখছেন না, বিবি আর স্বামীর চেহারারে পূর্ণ মাত্রায় দেখছেন না। গোসল ফরজ হইছে কিন্তু গোসল করার মতন সময় পাইছেন না। আল্লাহর নবীর পক্ষ থেকে ঘোষণা শোনা মাত্র গিয়া দৌড় দিলাইছেন। বিবিরা কইছেন, ওগো বিবি, ময়দানে মাশর তোমার লগে আমার দেখা হইব, আমার উপর কোন যদি দাবি থাকে তাহলে আমার দাবি খান তুমি ছাড়ি দিও। আল্লাহ রসুলের ডাক আইছে, আমি আর ইনো থামিতাম পারিয়ান না, আমার নাকত জান্নাতের খুশবু সব সময় লাগতে আছে। ও আমার আদর স্ত্রী, আমি যাই আর গিয়া যদি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমারে বাঁচাইন তাহলে তোমার লগে আমার দেখা হইব, আর যদি আল্লাহ শহীদ করিলেন তাহলে কিয়ামতের ময়দানে তোমার লগে আমার আমার দেখা হইব। রওনা, এরাও তো যুবক না নে। প্রথম রাত বাসর রাত হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে যান, উহুদের ময়দানে গিয়ে হযরত হানজালা শহীদ হয়ে যান। একজন না দুইজন না সত্তর জন সাহাবায়ে কেরাম সকল শহীদ হইছেন। সত্তর জন সাহাবায়ে কেরাম সকল উহুদের ময়দানে শহীদ হইছেন। শহীদ হলোর একটা শরীয়ী কানুন হইল, আল্লাহর রাস্তার যারা শহীদ হয়ে যায় এরারে গোসল দেবা না, জেলা মারা যায় ওলা ওলা কাফন কইরে গিয়া দফন হইত। যে অবস্থায় মারা যায় রক্তওয়ালা শরীর, ও অবস্থায় এরা দফন হইত।
আলোচনা সংক্ষেপে করে লাইয়া সামান্য যুবকরে বুঝাইবার লাগিয়া যে সময় এক এক করে সত্তরটা লাশ মুবারক রাখা হয়েছে সাহাবায়ে কেরাম হলরে। হাজী সাহেব বলেন আসুন আসুন হাজী সাহেব বলিল দূরে বুঝি লইলা। মসজিদে নববীত রাসূলুল্লাহর মসজিদ থেকে সোজা উত্তরে উহুদ, যা বলে উহুদ, এটা উহুদ পর্বত। এই উহুদ পর্বতের নিচে উহুদের যুদ্ধ যে সমস্ত সাহাবায়ে কেরাম হল সত্তর জন শহীদ হয়েছিল, এক জায়গাত সারারে দফন করা হয়েছে। হাজি হলে গেলে উহুদ গিয়া এরা জিয়ারত করিয়া এই সত্তর জন প্রধান যায়, এনার নাম হইল হযরতে হামজা। জান জান উপাধি হইল গিয়া।